দেখেন, এই যে দেখাই, হুমকি নাই। এখনো এই যে বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরে আছি।
ঠিক আছে,
জীবনের হুমকি আছে, বুলেটপ্রুফ জ্যাকেট আছে বুকের ভিতরে।
দর্শক, নির্বাচনের মৌসুম চলছে এবং নির্বাচনের মৌসুমকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে যে এই নির্বাচনে প্রার্থী বুলেটপ্রুফ জ্যাকেট পরে জনসংযোগ করছেন, নিজের কর্মকাণ্ড করছেন বুলেটপ্রুফ জ্যাকেট পরে। এই দৃশ্যও আমাদের দেখতে হলো। আমরা একদিন আগেই যখন দেখলাম বিএনপির এক নেতা, স্বেচ্ছাসেবক দল নেতার হত্যাকাণ্ড, তার আগে ওসমান হাদি হত্যাকাণ্ড দেখলাম। এবার এই খবরটা রীতিমতো সারা দেশে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ঘটনাটা ঘটেছে গোপালগঞ্জে। গোপালগঞ্জের এক বিএনপি নেতা এবং নির্বাচনের প্রার্থী, তিনি বুলেটপ্রুফ জ্যাকেট পরে তার নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনা করছেন, যেটা তিনি আবার জনসম্মুখে প্রকাশও করেছেন। কি হলো সেখানে, কেন এই পরিস্থিতির জন্ম হচ্ছে, চলুন একটু জেনে দেখি। এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বুলেটপ্রুফ জ্যাকেট পরার কথা। একজন নির্বাচনের ক্যান্ডিডেট তিনি যদি নিজেই নিরাপত্তা বোধ না করেন, তার জীবন নিয়ে যদি শঙ্কার মধ্যে থাকেন, তাহলে আগামী নির্বাচনটা কিভাবে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে সেটা একটা বড় প্রশ্ন। এবং প্রশ্নটা তৈরি হয়েছে গোপালগঞ্জে। গণমাধ্যম কি বলছে, প্রথম আলোর শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, পাঞ্জাবির বোতাম খুলে বুলেটপ্রুফ জ্যাকেট দেখালেন বিএনপির প্রার্থী। পাঞ্জাবির নিচে তিনি বুলেটপ্রুফ জ্যাকেট পরেছেন কিংবা পরতে বাধ্য হয়েছেন বাস্তবতার কারণে। কি বলা হচ্ছে আরও, সেখানে বলা হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ তিন, কোটালীপাড়া টুঙ্গিপাড়া আসন, যে আসনটা যেখানে বঙ্গবন্ধুর সমাধি এবং শেখ হাসিনার ঘাঁটি হিসেবে পরিচিত যে আসন, সেখানকার এই ঘটনা। বিএনপি প্রার্থী ও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে তাকে নেতাকর্মীদের সামনে নিজের গায়ে পরা বুলেটপ্রুফ জ্যাকেট প্রদর্শন করতে দেখা যায়। বুধবার সন্ধ্যায় কোটালীপাড়া উপজেলার কাজী ফিলিং স্টেশনের পাশে নির্মিত অস্থায়ী ক্যাম্পে সাদুল্লাপুর ইউনিয়নের ছয় ও সাত নম্বর ওয়ার্ডের কর্মী সমর্থকদের নিয়ে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এই কাণ্ডটা করেন। ভিডিওতে দেখা যায় উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে জিলানী বলেন, সবাই ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না। এ সময় তিনি নিজের শরীরের ওপর থাকা চাদর সরিয়ে পাঞ্জাবির বোতাম খুলে ভেতরে পরা বুলেটপ্রুফ জ্যাকেট দেখিয়ে বলেন, আমাদের জীবন হুমকির আমাদের জীবনের হুমকি আছে, এটা সত্য। দেখেন এখনও বুলেটপ্রুফ জ্যাকেট পরে আছে, জানি না কখন কি হয়।
তাই সতর্ক থাকি। মৃত্যু ঝুঁকি থাকা সত্ত্বেও কেবল আপনাদের পাশে থাকার জন্যই এই ঝুঁকি নিয়েছি। সতেরো বছর ধরে এই ঝুঁকি নিয়ে মাঠে আছি। এখন তো তুলনামূলকভাবে ভালো সময়। বিগত সতেরো বছরে আমি এলাকা ছাড়িনি। অর্থাৎ আওয়ামী লীগের সময়েও তিনি এলাকায় ছিলেন, এই কথাটা তিনি স্বীকার করেছেন। এই কথাটা স্বীকারের মাধ্যমে বর্তমান পরিস্থিতিতে যে কর্মকাণ্ড চলছে সেটা ব্যাপারে একটা নতুন বার্তা দিলেন কিনা। যখন তিনি বলছেন আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে তিনি এলাকায় থাকতে পেরেছেন, তখন এই সময়ে গত ষোলো মাসে আওয়ামী লীগের নেতাকর্মীরা এলাকায় থাকতে পারছে না, সেটা কেন হচ্ছে, এর থেকে আমাদের মুক্তির পথ আদৌ আছে কিনা, সেটা অবশ্যই রাজনীতিবিদদের ভেবে দেখা উচিত। মত বিনিময় সবাই এস এম জিলানী আরও বলেছেন, তিনি দু হাজার আট ও দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলেন। আঠারো সালের নির্বাচনের সময় তাকে কারাগারে রাখা হয়। তিনি প্রশ্ন রেখে বলেন, আমি যদি নির্বাচনে থাকতে পারতাম কত ভোট পেতাম, আমি কি নির্বাচনে জিতে যেতাম? কিন্তু আমাকে কারাগারে আটকে রাখা হয়েছিল। সে সময় তার তার অনুপস্থিতিতে স্ত্রী মনোনয়নপত্র জমা দিলেও তৎকালীন প্রশাসন তা বাতিল করে দিয়েছিল বলে তিনি জানান। এ সময় কোটালীপাড়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার আবুল বশার দাঁড়িয়ে বলেন, আমাদের নেতা এস এম জিলানী এই বার্তাই দিতে চেয়েছেন যে ফ্যাসিস্ট সরকারের নির্যাতন ও নিপীড়নের মধ্যেও তিনি জনগণের পাশে ছিলেন, এখনও তিনি জনগণকে ভালোবাসেন এবং সবসময় নেতাকর্মীদের নিয়ে তিনি কাজ করতে চান। এখানে দুটো বার্তা, একটা হচ্ছে যে বর্তমান সময়ে নির্বাচনের প্রাককালে আইনশৃঙ্খলা পরিস্থিতি যে একেবারেই অস্বাভাবিকভাবে নিচে নেমে গেছে তার একটা উদাহরণ তিনি সৃষ্টি করলেন। নিজে একজন প্রার্থী হয়ে বুলেট প্রুফ জ্যাকেট পরে তিনি জনসমাগমে যাচ্ছেন, এটা যেমন বললেন, তেমনি বোধহয় নিজের অজান্তেই স্বীকার করে ফেললেন যে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে তিনি এলাকায় থেকেছেন, এলাকা থেকে কোথাও যাননি, তার মানে এলাকায় থাকতে পেরেছেন। এইরকম সৌহার্দ্যপূর্ণ রাজনীতিই তো আমরা চাই। বর্তমান সময়ে যে এলাকা ছাড়া করার যে টেন্ডেন্সি শুরু হয়েছে, এর থেকে আমাদের রাজনীতির বোধহয় মুক্ত হওয়া উচিত। রাজনীতিতে সহ অবস্থান প্রয়োজন, সবাই মিলেমিশে রাজনীতি করবে, একদল ক্ষমতায় আসবে আর এক দল বিরোধীতে বিরোধী দলে থাকবে, এটাই নিয়ম হওয়া উচিত। কিন্তু এক দল আর এক দলের উপরে দমন পীড়ন করবে, যেমন তিনি বললেন যে নির্বাচনের সময়, আঠারো নির্বাচনের সময় তাকে জেলে ভরা হয়েছিল, সেটা অবশ্যই ঠিক কাজ হয়নি। কারণ কোটালীপাড়ায় বিএনপি কিংবা জামাত যেই নির্বাচন করুক না কেন, সেখানে নির্বাচন করে কি করবে? দুইশো, চারশো, পাঁচশো, এক হাজার ভোট পাবে, এই তো, তার বেশি তো কিছু নয়। বরং সেই নির্বাচনটা করতে দিলে অংশগ্রহণমূলক ব্যাপারটা নিশ্চিত হতো। সেটা যেমন ঠিক হয়নি, আবার তিনি বলছেন যে ওই সময় সাড়ে পনেরো বছরে তিনি এলাকায় থেকেছেন, এটাও এটাও মানে আওয়ামী লীগের শাসনামলের একটা পজিটিভ দিক তিনি অজান্তেই বোধহয় উল্লেখ করলেন, যেটা এই সময়ে বিগত ষোলো সতেরো মাস ধরে সারা দেশে দেখা যাচ্ছে না। আওয়ামী লীগের লোকজনকে এলাকায় থাকতে দেওয়া হচ্ছে না, নানা ধরনের মামলা মোকদ্দমা এটা ওটা এটা করা হচ্ছে। কিন্তু সেখানে একটাই কথা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যারা দোষী, যারা অপরাধ করেছে, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, যারা একে ওকে মেরেছে, নানা ধরনের নির্যাতন করেছে, তাদেরকে বিচার করা হোক, তাদেরকে জেলে ভরা হোক, সেটা ঠিক আছে। কিন্তু ঢালাওভাবে যদি বিরোধী মতকে দমন করার ব্যাপার থাকে, যেটা আমরা আমরা অভিযোগটা awami league সরকারের উপরেও করি, সেই একই কাজ যদি এখনও হয় তাহলে কিন্তু আমরা বৈষম্য থেকে মুক্তি পেলাম না। সেটা একটা বড় বার্তা। তার চাইতেও বড় বার্তা হচ্ছে একজন প্রার্থী বুলেট প্রুফ জ্যাকেট পরে নির্বাচনের ক্যাম্পেইন করছেন, এটা সম্ভবত পৃথিবীতে বিরল এক ঘটনা এবং এর জন্য সরকার বিব্রতকর পরিস্থিতিতে পড়বে, আমাদের দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিও প্রশ্নের মুখে পড়বে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।